লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। প্রশংসা আল্লাহর জন্য, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা কেন্দ্রীয় কাউন্সিল দু হাজার পঁচিশ বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের উদ্যোগে এই কেন্দ্রীয় কাউন্সিলে উপস্থিত হতে পেরেছি, তাই সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকের এই কেন্দ্রীয় কাউন্সিলের প্রধান অতিথি উস্তাজুল আসাতিজা, আমার শ্রদ্ধেয় উস্তাদ শেখ আব্দুস সামাদ সালাফি হাফিজাহুল্লাহ রা, উনি অসুস্থতা থাকার কারণে রাজশাহীতে অবস্থান করছেন। উনি আমাদের জন্য দোয়া করেছেন এবং আপনাদের সবাইকে সালাম পৌঁছে দিয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, প্রধান আলোচক, প্রধান দিক নির্দেশক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোসলেহউদ্দিন স্যার উপস্থিত, মাতৃক সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের কাউন্সিলর বৃন্দ। আজকে আমরা গণ প্রোগ্রাম না করে একটি কাউন্সিল প্রোগ্রাম করেছি। এটি একটি সাংগঠনিক কাঠামো এবং বিধি, যার ফলশ্রুতিতে আমাদের নতুন নেতৃত্ব আসবে, আর এই নতুন নেতৃত্বের মধ্য দিয়েই আমাদের এই সংগঠনের প্রাণ সঞ্চার হবে ইনশাআল্লাহ। আপনারা কিছুক্ষণ পরেই, মানে আমার বক্তব্যের পরেই মুলতবি ঘোষণা হবে। আসর সালাতের জন্য দশ মিনিট সময় দেবো ইনশাআল্লাহ। আমরা আসরের সালাত আদায় করে আমরা আমাদের নির্বাচন কমিশন আমাদের মূল তত্ত্বাবধায়ক ঘোষণা করবেন। তিন কমিটির নির্বাচন কমিশনের আওতাধীন আমাদের একটি নির্বাচন পরিচালিত হবে। নির্বাচন পরিচালনায় আপনারা যতজন কাউন্সিলর, বিশেষ করে পঞ্চাশ জন, এই কাউন্সিলরগণ গোপন ব্যালটের মাধ্যমে আপনারা ভোট দিবেন এবং আমাদের এখানে কোনো প্রার্থী থাকবে না। সাথে সাথে আমাদের ইসলামিক যে নেতৃত্ব নির্বাচনের পদ্ধতি আমাদেরকে অনুসরণ করতে হবে। মনে রাখতে হবে যে আলা কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং দায়িত্বশীল সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কি করবেন, তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। সামনে আরেকটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের নেতৃত্বের যেমন প্রতিযোগিতা আছে, তেমন নেতৃত্বের সরাসরি তামান্নার কোনো সুযোগ ইসলামী সংগঠনে নাই। যদি আমাদের কেউ নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে নিজে থেকেই নেতৃত্বের কেউ ঘোষণা করে, তাহলে নিঃসন্দেহে আগে থেকেই সে কি ইসলামিক নিয়ম অনুযায়ী বাতিল হিসাবে গণ্য হবে। এবং কেউ যদি মন খারাপ করে যে আমাকে নেতৃত্ব নির্বাচন করা হলো না, অমুকজন হয়ে গেল, সে আমার চাইতে কি অযোগ্য ছিল, এরকম যে কেউ যদি ধারণা পোষণ করে, সেও কি ইসলামিক নেতৃত্বের ক্ষেত্রে অযোগ্য হিসাবে ঘোষিত হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্ব চেয়ে নেওয়া ব্যক্তিদেরকে কখনো নেতৃত্বের জন্য পছন্দ করেননি, যেটা প্রচলিত নিয়মের বাইরে ইসলামিক খেলাফতের আদলে আজকের আমাদের এই নেতৃত্বের নির্বাচনটা হবে। তবে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে। আপনারা জানেন নেতৃত্বের সময় অবশ্যই আপনারা জানেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নরশিপ না চালিয়ে হাদিস সংগ্রহ করেছেন, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নরশিপ চালিয়েছেন। দূরদর্শিতার ক্ষেত্রে, সার্বিক এই সংগঠনের পাংচুয়ালিটির ক্ষেত্রে, এই সংগঠনের স্ট্র্যাটেজিক্যাল গোল নির্ধারণের ক্ষেত্রে আপনাদের প্রত্যেক কাউন্সিলরকে আপনাদের সুচিন্তিত মতামত দিয়ে এই সংগঠনের সভাপতি এবং সেক্রেটারিকে নির্বাচিত করতে হবে। এটি আপনাদের মেধা এবং প্রজ্ঞার মধ্য দিয়ে। আমরা যতটুকু পেরেছি আপনাদেরকে আমরা কাউন্সিলর হিসাবে মনোনয়ন দিয়ে এই কাউন্সিলে আপনাদেরকে আসার উদাত্ত আহ্বান জানিয়েছি। সাথে সাথে আপনারা দূর দূরান্ত বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, কলেজ, স্কুল থেকে এবং বিভিন্ন জেলা থেকে এই কাউন্সিলে এসে এই কাউন্সিলকে প্রাণবন্ত করার জন্য আমি বর্তমানে কেন্দ্রীয় সভাপতি হিসাবে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এই রমজান মাসে দূর দূরান্ত থেকে এসে এই সংগঠনের মূল চালিকা শক্তি রূপে আপনারা যে আবির্ভূত হয়েছেন, এই জন্য আল্লাহর কাছে আমি জাযায়ে খায়ের কামনা করছি আপনাদের জন্য। আল্লাহ আপনাদেরকে কবুল করুন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। সাথে সাথে উদাত্ত আহ্বান জানাই যে আপনারা দশ মিনিট টাইম গুনে আপনারা থাকবেন, এই আসর সালাতটা আদায় করে সাথে সাথে পাশে মসজিদ একবারে আমরা টাইম টু টাইম ইনশাআল্লাহ আগামী এখন বাজছে ছত্রিশ, তাই না, চল্লিশ, আমরা ইনশাআল্লাহ পঞ্চাশে এখানে ভোট গ্রহণ করা শুরু করব। কয়টা বলেন তো? আমরা তো চোদ্দ মিনিট সময় দিলাম। ইনশাআল্লাহ আমরা পঞ্চাশে ভোট গ্রহণ শুরু করব। আপনাদের ভোট গ্রহণের একটি নিয়ম বলে দেই যে এই যে আপনাদের যারা কাউন্সিলর, তাদের নামে নামে আমাদের কাউন্সিলর কার্ড দেওয়া আছে।
ছুটি দিয়ে দাও, পরে বলে ওগুলো সব।
কার্ডের কার্ডের পিছনে এই যে সভাপতি এবং সেক্রেটারির নাম গোপনে আপনি লিখবেন, লিখে আমাদের ওই যে এখানে ব্যালট থাকবে, ইয়া থাকবে, বক্স থাকবে, দিবেন ইনশাল্লাহ।
নির্বাচন কমিশনের ঘোষণা এটা।
হ্যাঁ, আর পঞ্চাশের ভিতরে আপনারা এখানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
ছুটি দিয়ে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।